আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে 72 ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনি আপনার নিকট উপস্থিত করতে পারবেন, এমন একটি শক্তিশালী জিন চালান নকশা। তো এই নকশাটি দিয়ে কাজ করলে আপনারা 72 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পাবেন। এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। ইনশাল্লাহ আমি যেভাবে আপনাদের প্রয়োগ করতে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ দেখবেন 72 ঘন্টার মধ্যে যেই ছেলে বা মেয়ে যার উপরে প্রয়োগ করেন না কেন সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এই নকশার যিনি জিন্নাত অনেক শক্তিশালী। তো প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা ভোজ পাতায় লিখবেন। শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর ভোজ পাতায় এই নকশাটি লিখে নেবেন লাল কালি দিয়ে। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের নিকট হাজির হোক। কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের নিকট হাজির হোক। এইভাবে আপনার উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন। তারপর আতর ছিটাই দেবেন, দিয়ে লোয়ার তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। কবরটি যেন 3-4 বছর পুরনো হয়ে থাকে, সেই কবরের সিনা বরাবর গেড়ে দেবেন। অবশ্যই নিজের শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। দেখবেন 72 ঘন্টার মধ্যে সেই নারী বা পুরুষ যোগাযোগ করবেই করবে।